আমরা we were so happy. তোরাও তো পুরো কায়দা কানুন শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। This is the best, best gift, best gift ever. Lil champ, তোমার মা কিন্তু আমার একটাও কথা শুনছে না। মাকে বলে দাও আমার কথা না শুনলে কিন্তু আমি খুব রেগে যাই। বলে দাও, বলে দাও।
শোনো, তুমি ছেলে হবে না মেয়ে হবে তা তো আমরা জানি না, তবে যেই হবে তাড়াতাড়ি চলে এসো।
আমরা কিন্তু সবাই তোমার জন্য ওয়েট করে আছি।
ওকে ওকে।
জানেন তো পাচক মশাই, আমি আজকেও আমাদের সন্তানের হৃদস্পন্দন শুনেছি।
তোকে তো স্ট্রং হতে হবে বল, তোর কথার জন্য তোকে স্ট্রং হতে হবে ব্রো।
আমি কি পারবো? এটাকে তো খুশি রাখতে পারলাম না। দেখ, আমি এই খুশিটা তো আর দিতেই পারবো না এটাকে কোনোদিন। আমি আমার থাকা উচিত ছিল জানিস তো। এই মিটিং এর চক্করে আমি ওকে একা ছেড়ে দিয়ে না, আমার থাকা উচিত ছিল। আমি থাকলে এটা হতো না, এটা কখনো হতো না।
তোর কোনো দোষ নেই বিগ্রহ, কারোর কোনো দোষ নেই, কারোর কোনো দোষ।
আমারই দোষ, আমরা যে আর কোনোদিনও মা বাবা হতে পারবো না, তার জন্য তো শুধু আমিই দায়ী, আমি দায়ী।
ছোট ঠাকুরপো, কথা এখন কেমন আছে জানলে? আর অগ্নি, অগ্নি কেমন আছে গো? ও ঠিক আছে তো?
এই অবস্থায় কি কেউ ঠিক থাকতে পারে গো বড় বৌদি?
না, দাদু ভাইকে ঠিক থাকতে হবে, দাদু ভাইকে শক্ত থাকতে হবে, নাহলে কথা মাকে কে সামলাবে? বুঝতে পারছো তোমরা কথা আমার অবস্থা বুঝতে পারছো? একজন মা যখন জানতে পারে গর্ভের সন্তান আর নেই, তখন তার মনের অবস্থাটা কি দাঁড়ায় তোমরা বুঝতে পারছো?
আর বাবা?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।